Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র। এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের একটি কিন্তু বৈশিষ্ট্য রয়েছে। কারণ তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র একদিকে যেমন Alipurduar Lok sabha কেন্দ্রের মধ্যে পড়ে, ঠিক তেমনই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র কিন্তু কিন্তু কোচবিহার জেলার মধ্যে অবস্থিত। ফলে স্বাভাবিকভাবে অন্যতম গুরুত্বপূর্ণ এই তুফানগঞ্জ। এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল এগিয়েছিল বা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে কোন দল এগিয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন সেখানেই বা কোন দল জিততে পারে, কাদের জয়ের সম্ভাবনা বেশি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র। এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র কিন্তু কোচবিহার জেলার মধ্যে অবস্থিত এবং আলিপুর লোকসভা কেন্দ্রের মধ্যে। এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের কথা যদি আমরা বলি, দু হাজার ষোলো সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু এখান থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জিতেছিলেন ফজলে করিম মিয়া এবং তিনি পেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পঁচাশি হাজার বাহান্ন ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী শ্যামল চৌধুরী পেয়েছিলেন ঊনসত্তর হাজার সাতশো বিরাশি ভোট। এবং এই তুফানগঞ্জ বিধানসভা কিন্তু বিজেপির সংগঠন বরাবরই মজবুত এবং দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী বীরেন সেন ঈশ্বর পেয়েছিলেন তিরিশ হাজার আটচল্লিশ ভোট। এরপর ফিরে যাই দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা যদি দেখি, দু হাজার একুশ সালে এই তুফানগঞ্জ থেকে জয় পেয়েছিল বিজেপি এবং বিজেপি প্রার্থী মালতী রাভা রায় তিনি পেয়েছিলেন এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো তিন ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রণব কুমার রায় তিনি পেয়েছিলেন তিরাশি হাজার তিনশো পাঁচ ভোট এবং কংগ্রেস প্রার্থী রবীন রায় পেয়েছিলেন পাঁচ হাজার তিনশো তিয়াত্তর ভোট। সুতরাং এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল বিজেপি, যদিও দু হাজার ষোলো সালে কিন্তু তৃণমূলের দখলে ছিল। আর সেবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এবং এই চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পেয়েছিলেন এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে এক লক্ষ চার হাজার তিনশো দুই ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন সাতানব্বই হাজার আটশো সাত ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন চার হাজারের মতো ভোট। সুতরাং এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। সেইভাবেই বলা যেতে পারে, আমরা যে বিশ্লেষণ করি দু হাজার ষোলো সালে যেখানে তৃণমূল কংগ্রেস দ্বিতীয়বার ক্ষমতা দখল করে এবং বাম কংগ্রেস জোট হয়েছিল, যারা হাড্ডাহাড্ডি লড়াই দিল, বিজেপি কিন্তু তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে যথেষ্ট দাগ কাটে, যার ফলে দু হাজার একুশ সালে জয় এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও কিন্তু লিড ধরে রেখেছিল বিজেপি। সেইভাবেই সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির পাল্লাই অনেকটা ভারী। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।